আপনারা অনেকে আমার কাছে জানতে চান কিভাবে এত বড় করলাম।
আমার চ্যানেলটা
আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে কথা বলবো এবং রান্না করব এবং গুরুত্বপূর্ণ কিছু টিপস দিব। বাইরে রিমঝিম বৃষ্টি হচ্ছে আর আমি কাঁঠালের আটি দিয়ে মাংস রান্না করতে বসে পড়েছি। অনেকে আছেন কাঁঠালের আটি ফেলে দেন, অথচ জানেন কি এই ছোট আটির ভিতরে রয়েছে ফাইবার, আয়রন, প্রোটিন আর ভালো চর্বি, যা বাচ্চাদের জন্য খুবই উপকারী। পেট ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে। রান্না করার আগে একটু সেদ্ধ করে নিতে পারেন, তাহলে রান্না করতে সময় কম লাগবে আর বাচ্চারা খেতেও পছন্দ করবে। কাঁঠালের আটিতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা দেহের পেশি গঠন, ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। আপনাদের যাদের বাচ্চারা মাছ মাংস খেতে চায় না, তাদের জন্য এটি একটি ভালো বিকল্প। কাঁঠালের আঠি আয়রনের ভালো উৎস, যা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। রক্তশূন্যতা বা অ্যানিমিয়া প্রতিরোধে আয়রন খুবই দরকারি। এতে প্রচুর ফাইবার থাকে, যা সহজে হজম করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে রয়েছে জিঙ্ক এবং কপার। এই খনিজ উপাদানগুলো দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হরমোন ব্যালেন্স করে। বাচ্চাদের জন্য খুবই উপকারী, শক্তি বাড়ায়, মাথা ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে, আয়রনের ঘাটতি কমায়। তবে কিছু সতর্কতা রয়েছে, অনেকেই জানেন না। কাঁঠালের আটি ভালোভাবে সেদ্ধ না করলে পেট ব্যথা বা হজমের সমস্যা হতে পারে। আর যারা গ্যাসের সমস্যায় ভোগেন তারা প্রথমে অল্প পরিমাণে খেয়ে দেখতে পারেন। কাঁঠালের আটি খেতে তো খুব ভালো লাগে, তবে এভাবে ছোলাটা অনেক বেশি কষ্টের। চাইলে আপনি এভাবে ছুলে নিতে পারেন। যেই কাঁঠালের আটিগুলো ভালোভাবে শোকায়নি সেগুলো বটি দিয়ে এভাবে ছুলে নিলেই বেশি সহজ হয়। অনেক এলাকার লোক আছেন উপরে যেই লাল চামড়াটা থাকে এটা খেতে চান না। কাঁঠালের আঠির উপরে যদি এই লাল চামড়াটা থাকে অনেকেই মনে করেন এটা ভালোভাবে পরিষ্কার করা হয়নি, কিন্তু ব্যাপারটা এরকম না, সব এলাকায় একইভাবে খায় না। আমাদের এলাকায় আমি দেখেছি এই উপরের চামড়াটা রেখে দেয়, আবার বাগেরহাটের দিকে আমি দেখেছি এই উপরের চামড়াটা ঘষে ঘষে সময় নিয়ে সম্পূর্ণ তুলে ফেলে দেয়। তারা এটা মনে করে রান্নার সময় কোনোভাবেই এই চামড়াটা রাখা যাবে না। আমার কাছে মনে হয় কাজটা অনেক বেশি কষ্টের, তো যারা এটা পছন্দ করেন না তারা বটি দিয়ে এভাবে ছুলে নিতে পারেন। কাঁঠালের আঠি ছুলা অনেক কষ্টের, যা ছুলেছি ছুলেছি আর পারতাম না, এখন রান্না করতে যাব। যাই হোক, এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা ঢেলে দিচ্ছি। আমি আমার মতন করে রান্না করব বাচ্চাদের জন্য। আপনারা অবশ্যই মাংস রান্না করতে জানেন, তো আমি আপনাদের আর শেখাতে চাচ্ছি না। এখানে আপনাদের কিছু টিপস দিয়ে দিই যাতে আপনাদের সাংসারিক কাজগুলো একটু সহজ হয়ে যায়। প্রথম যে টিপসটি দেব সেটি হচ্ছে, আমরা যখন দুধ জাল দিতে চাই তখন বেশিরভাগই উতলে যায়। চোখটা এদিক ওদিক করবেন তো দুধ উতলে গেছে। তো চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। পাত্রের কোনায় একটু মাখন বা গ্লিসারিন লাগিয়ে দিতে পারেন, দেখবেন দুধ আর উতলে পড়ছে না। চাইলে ট্রাই করে দেখতে পারেন।
দুই নম্বরে যে টিপসটা দিব সেটি হচ্ছে, আপনার ফ্রিজ খুললেই প্রচুর দুর্গন্ধ বের হয়, তাহলে এই কাজটি করুন। ফ্রিজে একটি পাতিলেবু টুকরো টুকরো করে কেটে রেখে দিন, দেখবেন ফ্রিজের ভেতর কোনো দুর্গন্ধ নেই। মেয়েদের প্রতিদিন রান্নাবান্না করতে হয়, কিছু কিছু সবজি কাটলে হাতে কালচে দাগ হয়, তাই সেই সবজি কাটার আগে হাতে সর্ষের তেল মাখলে কালচে দাগ আর হবে না। অথবা অথবা ভিনেগার কিংবা লেবুর রসে লবণ মিশিয়ে আঙুলে লাগিয়ে রেখে ধুয়ে নিলেও দাগ উঠে যায়। যারা প্রতিদিন চা খান একটু খেয়াল করবেন আপনার চার কাপগুলো একটু লালচে বাদামি কালার হয়ে যায়। তো এই দাগ উঠাতে চাইলে আপনি একটু লবণ ব্যবহার করবেন, সেই লবণ দিয়ে ভালোভাবে ঘষে কাপটি পরিষ্কার করে নেবেন, দেখবেন দাগ উধাও হয়ে গিয়েছে। বাসায় যদি প্রচুর ছারপোকা থাকে তাহলে এই কাজটা করে দেখতে পারেন। খানিকটা কর্পূর ছিটিয়ে দিলে ছারপোকার উপদ্রব থাকবে না। আপনি কি জানেন বাড়তি বাটা মশলা সামান্য তেল ও লবণ মাখিয়ে রেখে দিলে কয়েকদিন পরও ব্যবহার করা যায়। আপনার বাসনপত্রে কি আষ্টে গন্ধ বের হচ্ছে? তাহলে এই কাজটি করুন। বাসনপত্রে কয়েক ফোঁটা ভিনেগার ছিটিয়ে আষ্টে গন্ধ আর থাকবে না। যাই হোক, এই টিপসগুলো একটু ফলো করে দেখতে পারেন, আপনার প্রতিদিনের কাজ একটু হলেও সহজ করে দেবে। বাইরে কিন্তু রিমঝিম বৃষ্টি হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে আবহাওয়াটা আজকে প্রচণ্ড ঠান্ডা এবং খুবই সুন্দর একটি আবহাওয়া আজকে। তো যাই হোক, এর ভেতর আমি রান্না করা তো শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদের জানাবো আমি আসলে কত দিনে এরকম একটা পর্যায়ে এসেছি। তার আগে আপনাদের জানিয়ে দিই, আমি কিন্তু সবসময় বাটা মশলা ব্যবহার করি। তার মানে আমি রান্না করার জন্য শিলপাটা ব্যবহার করি মশলা বাটার জন্য। বর্তমানে সকলেই বেশি ব্লেন্ডার ব্যবহার করে থাকেন, কিন্তু আমি কেন জানি এই সহজ কাজটাই করতে পারি না। পাটায় মশলা না বাটলে সেই খাবারটা আমার কেন জানি অতটা স্বাদ লাগে না। আরেকটা জিনিসের সাথে পরিচয় করে দিই, এই যে আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে সুবরির খোলা বলি আমরা, আপনারা কি বলেন আমরা জানি না, তবে সুবরির পাতা আর কি, যেটা আমরা মশলা বাটার সময় কাকনি হিসেবে ব্যবহার করি। মানে মশলা বাটার সময় তো চার কোনায় পাটায় ছড়িয়ে যায়, তো এটা দিয়ে এক জায়গায় করে রাখি। এটা কিন্তু খুবই কাজের একটা জিনিস। যাই হোক, আপনারা ব্যবহার করেন কিনা জানি না, তবে আমি কিন্তু নিয়মিত এটা ব্যবহার করে থাকি। আমি দুই হাজার উনিশ সালের দিকে প্রথম ইউটিউবে কাজ করা শুরু করি। যখন আমি নতুন একটা চ্যানেল খুলি তখন একদমই ভিউ হতো না, সবার মতন আমার একই অবস্থা ছিল। একটা ভিউয়ের জন্য, একটা সাবস্ক্রাইবের জন্য দিন ভরে বসে থাকতাম। আত্মীয় স্বজন এমন কেউ কে নাই যে আমি বলি নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যেটা আমরা সবাই করে থাকি। আসলে বাস্তব কথা হচ্ছে প্রথমে আমাদের এই কাজটা করা অফ করতে হবে।
আত্মীয় স্বজন বলুন, বন্ধুবান্ধব বলুন, কাউকে দিয়ে আপনি সাবস্ক্রাইব করাইতে পারবেন না, তারা নিজেরা না চাইলে। আর আপনি যখন তাদের বলবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তখন এ কথা শুনে তারা একদমই আরও বেশি করে আপনার চ্যানেলের ভিডিও দেখবেন না, সাবস্ক্রাইব করবে না। হ্যাঁ, এখানে একটা কাজ হতে পারে, তারা চুরি চুরি করে আপনার ভিডিওগুলো মাঝে মাঝে এসে দেখতে পারে, তবে সাবস্ক্রাইব করবে না। আপনার উপকার হোক এমন কোনো কাজই তারা করবে না। ঠিক আমার ক্ষেত্রেও এই একই অবস্থা হয়েছিল। আমি সকলকেই বলতাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, ভিডিও দেখতে। একটা সাবস্ক্রাইব আসলে আমি প্রচুর খুশি হয়ে যেতাম। আমার যে কত ভালো লাগতো, মনে হতো কাজ করার আগ্রহ দ্বিগুণ বেড়ে গিয়েছে। আমার ভিতরে একটা ভালো দিক ছিল, সেটি হচ্ছে আমি রেগুলার কাজ করতাম। আরেকটা বিষয় ছিল, আমি কোনো একটা জিনিস শুরু করলে সেটা থেমে যায় না। মানে কাজ করতে গিয়ে অনেক সময় হতাশা আসতো, বোরিং লাগতো, বিরক্ত লাগতো, কষ্ট বেশি হয়ে যেত, কিন্তু কাজ ছাড়তাম না। হ্যাঁ, এমন হয়েছে অনেক দিন রাগ করে ভিডিও দেয়া এক দুদিন বন্ধ করেছি, কিন্তু ছেড়ে দেইনি। আমি আবার মনোবল নিয়ে কাজ করা শুরু করে দিয়েছি। তো এরকম আমার অনেকটা সময় লেগে গিয়েছে। আমার আরেকটা সমস্যা ছিল, সেটা হচ্ছে আমি যখন ইউটিউব চ্যানেল খুলি, আমার বাচ্চার বয়স তখন মাত্র এক বছর, অনেক ছোট ছিল। আমি এর পাশাপাশি অনলাইনে আউটসোর্সিংয়ের কাজ করতাম, গ্রাফিক্স ডিজাইন শিখতাম, তো আমার অনেকটা সময় সেখানেও দিতে হতো। এই সমস্ত সময় দিয়ে তারপরে আমার বাচ্চাকে রাখতে হতো, তার ভিতর আবার ইউটিউব চ্যানেলের কাজ। তো দেখুন, আপনাদের একটু দেখায় বাইরের কি অবস্থা। রিমঝিম বৃষ্টি পড়ছে আর আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, গল্প আর একদিন আপনাদের বলবো। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন আমাকে, আমি কমেন্টের উত্তর দিব এবং ভিডিওতেও বলার চেষ্টা করব। শেষে একটা কথাই বলবো, কোনো কিছুই সহজে আসে না, আর প্রতিটা জিনিসই আপনার কষ্টের মাধ্যমে আর সফলতা আসবে। তো অবশ্যই লেগে থাকতে হবে, যাই কিছু হোক না কেন লেগে থাকতে হবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।